আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোনেরা ও 19তম নিবন্ধন সার্কুলার প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ এক প্রশ্নোত্তর পর্বটি নিয়ে হাজির হলাম। এখানে অত্যন্ত চমকপ্রদ এবং তথ্যবহুল আলোচনা এবং কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির নেপথ্য এবং এরপরের কিছু কাজ আর 19তম সার্কুলার নিয়ে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, let me start the video. আপনাদের অনেকের প্রশ্ন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট দিচ্ছে না কেন, কবে দিবে, দেরি হওয়ার কারণ কি? এখন শুনুন এর প্রত্যুত্তর। অথেন্টিক সূত্রে জানা গেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট এই সপ্তাহেই প্রকাশিত হবে ইনশাআল্লাহ। সব প্রক্রিয়া শেষ। আপনারা আশা রাখতে পারেন যে এই সপ্তাহেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। আর প্রায় 40 হতে 42 হাজারের মতো ক্যান্ডিডেটস প্রতিষ্ঠান পাবে। কেউ কেউ লিখেছেন যে এমপিও আবেদনে কি টাকা পয়সা লাগে? এটা আপনাদের জানা জরুরি। এমপিও আবেদন করতে আপনারা যে অর্থাৎ কম্পিউটারের যে দোকান রয়েছে, শপ রয়েছে, সেখানে গিয়ে যে কম্পিউটার অপারেটর রয়েছে তার সাথে কথা বলবেন। হ্যাঁ, এমপিও আবেদন করতে তার সাথে বোঝাপড়া করেই 2000 বা 2500-এর মতো টাকা লাগে। তবে কোনো কোনো প্রতিষ্ঠান প্রধান নিজেরাই করে দিতে চায় এবং তারা আপনারা যেখানে কম্পিউটার কোনো দোকানে গিয়ে করলে 2-2.5 হাজারের মধ্যে হয়ে যাবে, আর প্রতিষ্ঠানের প্রধানরা যদি আপনাদের এই কাজটি নিয়ে নেয় তাহলে 5 বা 7 হাজার টাকা লেগে যায়। এটা প্রতিষ্ঠান প্রধানদের এক ধরনের স্বার্থপরতা। এখন আপনারা দেখবেন যে আপনাদের কোথায় করলে ভালো হয়। মনে করেন একটা প্রতিষ্ঠানে অনেকজন টিকেছেন, সবাই মিলে একটা সিদ্ধান্ত নেবেন যেখানে আপনাদের কম খরচ লাগবে, আপনারা সেখানেই আপনাদের এমপিও আবেদন করবেন। এখন আসুন আরেকটি প্রশ্ন, যেটা অধিকাংশ ক্যান্ডিডেটই করেছে, যোগদানের সময় কি প্রতিষ্ঠান প্রধানকে টাকা দিতে হয়? আসলে আপনি তো অনেক পরীক্ষার উত্তীর্ণ হয়েই, অনেক কাঠখড়ি পার করিয়েই আপনি ওই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান পেয়েছেন। তাই যোগদানের সময় প্রতিষ্ঠান প্রধানকে টাকা দেয়া লাগবে, এটা অযৌক্তিক। আপনি যদি অনড় থাকেন যে আপনি টাকা দেবেন না, তবে এই টাকা দেওয়ার ঝামেলা দিবেন বা না দিবেন, এই ঝামেলা মিটমাটের আগে অবশ্যই আপনারা ইয়েস নো অপশনে ইয়েস নো অপশনটা অবশ্যই আগে মিটিয়ে নেবেন, তাছাড়া আপনারা ঝামেলায় পড়ে যাবেন। তো আপনারা যোগদানের সময় টাকা না দেওয়ার চেষ্টা করবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনার বাড়িতে বা আপনার বাসায় একজন মেহমান গেছে, তাকে আপনি কি দিয়ে খাওয়াবেন তা আপনার ব্যাপার। আপনি আলু ভর্তা দিয়েও খাওয়াতে পারেন, পারলে তাকে মাংস ও ইলিশ মাছ দিয়েও খাওয়াতে পারেন। তবে এটা আপনার একান্ত মনের ইচ্ছা। তবে আপনি যদি অনড় থাকেন তাহলে আপনাকে একটি টাকাও দিতে হবে না। আপনি যদি NTRCA বরাবর ওই প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে যদি আপনারা ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি আপনারা অভিযোগ করেন তাহলে সেখানে সমস্যা হবে। অন্যান্য এমপিও শিক্ষকদের আর আপনাকে সেখানে না দিয়ে অন্য কোনো প্রতিষ্ঠানে তারা হ্যান্ডওভার করে দেবেন। তবে দেখেন আপনি ঝামেলায় জড়াবেন না মিটমাট করে নেবেন। রিকমেন্ডেশন লেটার পাওয়ার আগে প্রতিষ্ঠান যাবেন কিনা, আমি তো মনে করি না যাওয়াই ভালো। তবে যখন আপনারা প্রতিষ্ঠান পাবেন তখন প্রতিষ্ঠান প্রধানের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করবেন, শুভকামনা জানাবেন, আন্তরিক হবেন। তবে এটি পাওয়ার আগে না যাওয়াই ভালো। আর গেলে হয়তোবা আপনার আচার আচরণ, পোশাক পরিচ্ছদ, আপনার স্টাইল, আপনার ক্যারেক্টারিস্টিক দেখে তারা ওই যোগদানের ইস্যুটা তুলে ধরবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি এই ভিডিওর আরেকটি জিস্ট, 19তম সার্কুলার কবে, এর নেপথ্যে কিছু কথা। এবার 19তমদের সার্কুলার খুব সহসায় হচ্ছে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল প্রক্রিয়া সম্পন্ন করেই 19তম সার্কুলার দেবে। আর 19তমতে অনেক নতুন নিয়ম জারি হবে, তাই মোটামুটি দেরি হতে পারে। বোঝাই যাচ্ছে 19তম পরীক্ষা খুব কঠিন হতে যাচ্ছে, তাই be prepare 19th নিবন্ধন candidates from now for doing good. ভিডিওটি এখানেই থাকলো। আর এগুলোর উপরে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর পারলে আমার ভিডিওটি শেয়ার করবেন। ওকে, thanks to all. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।